লোকসভা নির্বাচনের আগে আবার বোমাতঙ্ক। বোমা বিস্ফোরণে গুরুতর জখম এক ব্যক্তি। বুধবার মাঠে গরু বাঁধতে গিয়ে কলা বাগানে মজুত রাখা বোম ফেটে আহত হলো এক ব্যক্তি। ঘটনা কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের আনন্দপুরের। আহত ব্যক্তির নাম বিবেক দত্ত, বয়স আনুমানিক 45 বছর। জানা যায়, নদিয়ার গয়েশপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে বিবেক দত্ত প্রতিদিনের মতো এদিন তার চাষের জমিতে যান গরু নিয়ে। গরু বেঁধে পাশে কলার বাগান থেকে একটি কলা গাছের মোচা কাটছিলেন। তখনই কলা গাছের গোড়ায় থাকা বোমাতে পা পড়ে পায়ের চাপে বোমা ফেটে আহত হন বিবেক দত্ত। বোমার শব্দে ছুটে আসে আশেপাশের লোকজন। তাকে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে। শুরু হয় চিকিৎসা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন। লোকসভা ভোটের আগে গয়েশপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের কলা বাগানে বোমা ফেটে আহত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উঠেছে প্রশ্ন, নির্বাচনের সময় কোথা থেকে এলো এই বোমা, কারাই বা রেখেছে, কি উদ্দেশ্যে রেখেছে, একাধিক প্রশ্ন এলাকাবাসীদের মুখে। এ বিষয়ে জখম ব্যক্তির আত্মীয় মালা দত্ত বলেন, প্রতিদিন নিজের বাগানে গরু বাঁধতে চায়, এদিনও গিয়েছিল, তবে কি করে ঘটনা ঘটলো তা স্পষ্ট নয়। বোমের আওয়াজ পেয়ে আমরা ছুটে যাই, এরপর তাকে হাসপাতালে নিয়ে যাই। কারা কি কারণে এই বোম ফেলে গেল তা বুঝে উঠতে পারছি না।
কে ছিল?
আমার ওই ভাসুরের ছেলে।
নাম কি?
বিবেক দত্ত।
হ্যাঁ।
তারপরে সেই দেখলাম আওয়াজ হয়েছে, তারপরে দেখলাম সবাই ধরে ধরে নিয়ে আসছে ওকে, মানে এই যে সামনের কলা বাগানে।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর।
হ্যাঁ, তারপর
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে সেটা তো বলতে পারবো না, এমনি স্পটে তো ছিলাম না। ও তো সবাই বলছে বলে মোচা কাটতে গেছিল আমাদের
বলি,
কিসের মধ্যে?
কলা বাগানটা।
প্রত্যেক দিনই কি ওখানে যায়?
ও এমনি মাঠে গরু বাঁধতো, ওইখানটা আমাদের বাগান আছে, বাগানে ও।
বাগানটা নিজেদের?
হ্যাঁ।
আজকে সকালে কি হয়েছে?
ওই গরু বাঁধতে গেছে, তারপরে তো গরু বাঁধতে যেয়ে দেখলাম আওয়াজ হয়েছে, তারপরে ওখানকার সবাই বলছে বলছে মোচা কাটছিল বলে।
তারপরে কি করলেন?
তারপর হসপিটালে নিয়ে গেল।
এখন কেমন আছে?
আমি তো সেটা বলতে পারবো না।
কতটা ইনজোর হয়েছে?
ভালোই ইনজোর হয়েছে।
কোথায় কোথায় লেগেছে দেখেছেন?
না, আর সব জায়গায় রক্ত তো ভর্তি।
কি নাম যে আক্রান্ত হয়?
বিবেক দত্ত।
আপনার কে হয়?
আমার ভাসুরের ছেলে।
আপনার নাম?
আমার নাম মালা দত্ত।
বলছি।
আপনার ওয়ার্ডে একটি মানুষ চাষ করতে গেছিল বা কলার মোচা কাটতে গেছিল, সঙ্গে সঙ্গে বোম ফেটে আহত, কি বলবেন?
প্রথমত যেটা আমি শুনলাম, গরু বাঁধতে গিয়ে, গরু বাঁধতে না গরু ছুটে গেছিলো ধরতে গিয়ে, তারপরে মোচাটা নাকি, এবার সবটাই শোনা কথা, কেউ তো আমরা স্পটে ছিলাম না, তো মোচা কাটতে গিয়ে নিচু হয়েছে নাকি, তারপরে বোমটা ফেটেছে, এটাই শুনতে বললাম। এবার শান্ত পরিবেশকে অশান্ত কেউ বা কারা হয়তো নিশ্চয়ই করেছে না, বোমটা তো আর উড়ে আসলো না। তো আইন আইনের পথে চলুক, নিরপেক্ষ তদন্ত করুক, যেটা হয় সেটাই করবে।
আপনি এই লোকসভা ভোটের আগে এরকমই একটা জিনিস কি চোখে দেখছেন?
আমার মনে হয় যেখানেই হোক না কেন, শুধু এখানে 14 নম্বর বা গয়েশপুরের বিষয়টা না, যেখানেই হোক না কেন এটা সঠিক না। কারণ আমরা কেউই বলতে পারবো না এটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো।